আজ সপ্তসিন্ধু গল্পের পঁচিশতম পর্ব। সৌমি দেখল বড় মাছের মুড়োটা মা তাকে দিয়েছে। সৌমি বেশ লজ্জায় পড়ে গেল। আপত্তি করে বলল, না মা, এটা বাবাকে দিন। মা বললেন, বড় মাছের মুড়োটা হয় ওর বাবা নয় সপ্ত খায়। আজ আমার বাড়িতে মেয়ে এসেছে, আজ তাকে দেব না? সৌমি বলল, ঠিক আছে মা, তাহলে আজকের তুমি আর আমি দুজনে মিলে খাই। বাবা দেখল ওরা দুজনে একে অন্যকে খাইয়ে দিচ্ছে। সৌমিও তার মা থাকা তার মা না থাকার অভাবটা আস্তে আস্তে ভুলে যেতে লাগলো। তার মায়ের অভাবটা সে খানিকটা ভুলতে পারলো। সপ্তকের বাবা দীর্ঘশ্বাস ফেলে বলল, চল রে খোকা, আমরা চটপট খেয়ে উঠে পড়ি। মা বললেন, সেই ভালো, মনের ঈর্ষা আর কতক্ষণ চেপে থাকবে। ভালো লাগছে আমার গল্প? ভালো লাগলে কমেন্ট, শেয়ার ও লাইক করে থাকবে।